হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। প্রত্যেক বছরের মতো এবছরও পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে আমার রাঙ্গা নিকেতন আঁকার স্কুলের বাৎসরিক পরীক্ষা হয়ে গেল। তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। পরীক্ষার্থীরা সকলেই সঠিক সময়ে উপস্থিত হয়েছে, স্যাররাও এসে গেছেন। পরীক্ষা শুরু হয়েছে সকাল নটা থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অফলাইন পরীক্ষার্থীর সঙ্গে আর একজন অনলাইন পরীক্ষার্থীও আছে, সেও যথাসময়ে পরীক্ষা শুরু করে দিয়েছে। যে কোনো পরীক্ষা মানেই আমাদের এবং আমাদের ছেলেমেয়েদের কাছে একটি ভয়, দুশ্চিন্তা এইসব কাজ করে। কিন্তু আঁকা পরীক্ষা একটু অন্যরকম, যেটা ছেলেমেয়েরা খুব আনন্দের সঙ্গে পরীক্ষা দেয়। আর যখন ওদের মধ্যে এই আনন্দ দেখি তখন আমার নিজেরও খুব ভালো লাগে। এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য যারা যারা সহায়তা করেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেক বছরের মতো এবছরও ফার্স্ট ইয়ার থেকে ছেলেমেয়েরা খুব সুন্দর সুন্দর অ্যালবাম তৈরি করেছে। তাদের মধ্যে কয়েকটি অ্যালবামের ছবি তোমাদের দেখালাম। একটি ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাই কয়েকটি দেখালাম। এই অ্যালবামগুলি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ছবিগুলি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তার জন্য হয়তো খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, তবুও তোমরা যেটুকু দেখতে পাচ্ছ সেগুলি তোমাদের কেমন লাগছে সেটুকুই জানি। আমাদের যে অনলাইন পরীক্ষার্থী ছিল তার পরীক্ষা হয়ে গেছে, সে তার আঁকা ছবি ফটো তুলে আমাদের পাঠিয়ে দিয়েছে। সর্বশেষে যারা অ্যালবাম করেছিল তারা একে একে এসে স্যারকে দেখালো এবং যারা সেকেন্ড ইয়ার ছিল তারা তাদের ওরাল এক্সাম দিল। এইভাবে আঁকা পরীক্ষা দেড় থেকে দু ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আমরাও সমস্ত খাতা নিয়ে সুন্দর করে গুছিয়ে স্যারকে জমা দিয়ে দিলাম এবং যে যার বাড়ি ফিরে এলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে।